গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে 30 দিনের ভিডিওর সিরিজ তৈরি করছি আজ তার 16তম দিন। বন্ধুরা, আশা করি আপনারা এই সিরিজে এখনও কন্টিনিউ আছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:58, 22শে ফেব্রুয়ারি 2025। প্রতিদিনের মতো আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমরা আমাদের অভ্যাস তৈরি করব, সেক্ষেত্রে আজও একটু দেরি হয়ে গেল। তার কারণ হিসেবে আমি আপনাদের জানিয়ে রাখি যে কাল রাত্রে আমার ভিডিও এডিটিং করে ঘুমোতে দেরি হয়ে গেছে, তাই আজকে ঘুম থেকে আমার উঠতে একটু দেরি হয়ে গেল। তো তবুও আমরা যেটা বলে রেখেছি, যদিও আমাদের দেরি হয়, যত দেরি হোক না কেন, আমরা অল্প সময়ের জন্য হলেও আমাদের এই অভ্যাসগুলো আগে প্র্যাকটিস করব, তারপর আমরা আমাদের দিনটাকে শুরু করব। প্রতিদিনের মতো আমরা যেভাবে দিনটাকে শুরু করি মেডিটেশান দিয়ে, সেভাবেই আমরা মেডিটেশান দিয়ে দিনটা শুরু করব। মেডিটেশানের ব্যাপারে নতুন কিছু বলার নেই, তাই আমরা মেডিটেশান শুরু করছি। চলুন এবার শুরু করা যাক। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশান কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান বা আত্মকথন। অ্যাফার্মেশান বা আত্মকথন, নিজের সম্পর্কে কিছু পজিটিভ কথাবার্তা যেগুলো আমি আমার ডায়েরিতে লিখে রেখেছি, সেগুলো এখন আমি পড়তে শুরু করব। তো চলুন এবার শুরু করা যাক।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান, অর্থাৎ দৃশ্যায়ন। এই ভিজুয়ালাইজেশানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আগামী এক বছরে কি অ্যাচিভ করতে চাই বা আগামী 6 মাসে, আগামী 3 মাসে যে জিনিসগুলো আমরা অ্যাচিভ করতে চাই সেইগুলো কল্পনা করতে থাকব। সেইগুলো এমনভাবে কল্পনা করব যাতে সেগুলো সত্যিকারের অ্যাচিভ হয়ে গেছে সেই ফিলিংসটা আমাদের নিতে হবে। এবং আপনি সেই লক্ষ্যগুলো পূরণ করার পর নিজেকে কতটা উত্তেজিত মনে করেন এবং আপনি সেই লক্ষ্যে পৌঁছানোর পর কিভাবে সেলিব্রেশন করছেন সেই সব ব্যাপারে কল্পনা করতে থাকুন এবং নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এভাবে করেই আমরা ভিজুয়ালাইজেশান করব। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান।
বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশন কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। আমি এখানে এক্সারসাইজ করে দেখাচ্ছি না, আপনারা নিজেদের মতো করে এক্সারসাইজ করুন। এই এক্সারসাইজ মিনিমাম 30 মিনিট করার চেষ্টা করুন। এই এক্সারসাইজের মধ্যে আপনি free hand exercise, running, jogging, jumping jack এগুলো করতে পারেন, অথবা আপনি যদি যোগা ভালোবাসেন তাহলে যোগাও করতে পারেন। আমি এখানে কিছু এক্সারসাইজের ছবি দেখাচ্ছি, আপনারা সেগুলোও প্র্যাকটিস করতে পারেন অথবা আপনাদের যেগুলো ভালো লাগে সেগুলো করতে পারেন। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ। বন্ধুরা, আশা করছি আপনারা আপনাদের এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। রাইটিংয়ে প্রতিদিনের মতো আমরা সেম জিনিসই লিখব। মূলত আমরা প্রথমে আমাদের আজকের দিনের লক্ষ্য লিখব, তারপরে দ্বিতীয়ত আমরা লিখব তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড, তারপর লিখব আমাদের মনের মধ্যে যদি কোনো ধরনের কথা জমে থাকে সেগুলো, বা যে জিনিসগুলো আমাদের মাথায় চিন্তার সৃষ্টি করে সেগুলোও লিখে রাখব। এগুলো আপনি যদি খাতায় লিখে রাখেন তাহলে মাথা অনেকটা হালকা হয়। তাছাড়া আপনি এগুলোকে লিখে তার কোনো প্রতিকারের উপায়ও বার করতে পারেন। তাই আমরা এগুলোকে লিখে ফেলব। তো চলুন শুরু করা যাক রাইটিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমি যেটা করব সেটা হচ্ছে রিডিং। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী পড়ার বইটি ঠিক করুন যেটা আপনার পড়তে ভালো লাগে। আমরা প্রতিদিন যেভাবে আমাদের শরীরের জন্য খাবার দিই, ঠিক তেমনিভাবে আমাদের মনের জন্য নলেজ দিতে হয়, যার ফলে সে প্রপারলি রাইট ডাইরেকশানে কাজ করে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। তো চলুন শুরু করা যাক রিডিং। এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও কমপ্লিট করেছেন। এবার শুরু করা যাক আজকের নীতিকথা। আজকের নীতিকথা হলো, প্রভাবময় আপনার জীবনে আপনার বন্ধুবান্ধব, অর্থাৎ আমরা যেসব মানুষের সঙ্গে সময় কাটাই, আমরা ঠিক তেমনভাবেই হয়ে উঠি। গবেষণা বলছে আপনার চারপাশের বা আপনি যে পাঁচজন মানুষের সঙ্গে ওঠা বসা করেন, বেশিরভাগ সময় কাটান, তাদের গড় করলে আপনার অবস্থান পাওয়া যাবে। তাই বন্ধুরা, আপনি যে জায়গায় থাকেন এবং আপনার বন্ধুবান্ধব যারা, সেগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে চুজ করে নিতে হবে। তা না হলে আপনি কখনোই এগোতে পারবেন না। আপনি যদি দুর্বল মনের মানুষের সঙ্গে বসবাস করেন এবং যারা সঠিকভাবে চিন্তাভাবনা করতে পারে না, সেই সব মানুষ যদি আপনার জীবনে থেকে থাকে, তাহলে আপনিও কখনো সেই সব মানুষের চিন্তাভাবনা থেকে বেরোতে পারবেন না। তাই নিজেকে সতর্কভাবে আপনার চারপাশের মানুষগুলোকে স্থির করুন। আপনার বন্ধুবান্ধব যদি সুখী হয়, আনন্দে থাকে, তাহলে আপনি যদি তাদের সংস্পর্শে থাকেন তাহলে আপনিও সুখী আনন্দিত থাকবেন। আর আপনার বন্ধুরা যদি বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে এবং আপনার কম আয় থাকা সত্ত্বেও আপনি যদি তাদের সংস্পর্শে আসতে পারেন, তাহলে আপনিও জীবনে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। সবথেকে কষ্টের ব্যাপার হচ্ছে, কিছু মানুষ নিজের প্রচেষ্টায় অনেকটা উপরে উঠতে চায়, কিন্তু সমাজের রীতিনীতি এবং বাকি মানুষেরা তাকে টেনে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করে। সবথেকে খারাপ ব্যাপার হয়ে দাঁড়ায়, এই মানুষগুলো যদি আপনার ফ্যামিলি মেম্বার হয়, তাহলে আপনি সঠিকভাবে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। ঠিক যেমনটি ওরা আপনাকে এভাবে বলবে যে এটা তোর দ্বারা সম্ভব নয়, তুই কখনো এটা করতে পারবি না। এইভাবে তাদের কথাবার্তা ও উৎসাহ না দেওয়া, এই ব্যাপারগুলো আপনাকে নিচে টেনে ফেলে দেবে। তবে হ্যাঁ, আপনাকে সর্বশক্তিমান হতে হবে এবং এই সব মানুষদের সঙ্গে যতটা সম্ভব কম সময় কাটাতে হবে। আপনাকে সেই সব মানুষ খুঁজে বার করতে হবে যারা আপনার প্রশংসা করে, যারা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে, যে আপনি কিভাবে আরও ভালো করতে পারেন। এই সব মানুষগুলোকে আপনি খোঁজার জন্য ফেসবুকে পোস্ট দিতে পারেন, তাছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপে স্ট্যাটাসে দিতে পারেন যে আপনি সেই সব মানুষকে খুঁজে বেড়াচ্ছেন যারা প্রকৃতপক্ষে অনেকটাই প্রোডাক্টিভ এবং যাদের লক্ষ্য অনেক বড় এবং যারা জীবনে বড় কিছু করতে চায়। আপনি চেষ্টা করুন এই সব মানুষকে খুঁজে বার করার এবং তাদের সঙ্গে বন্ধুত্ব করুন। আপনি যদি আপনার এই সার্কেলটাকে পরিবর্তন করতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক বড় প্রভাব আসবে।
তাই আপনি আপনার চারপাশের মানুষজনকে সঠিকভাবে নির্বাচন করুন। তো বন্ধুরা, আজকের নীতিকথায় যেটা জানলাম, আমরা যে পাঁচজন মানুষের সঙ্গে বেশি সময় কাটাই তাদেরকে সঠিকভাবে নির্বাচন করতে হবে, তবেই আমরা খুব সহজে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর এই অভ্যেস গঠনের সিরিজে লেগে থাকুন এবং এই অভ্যাসগুলো ডেভেলপ করুন, দেখবেন আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, লাইফটাকে আরও বেশি এনজয় করুন।